ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে দিনী শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শবান সুনাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কাঁসারা ভুইয়াবাড়ি মরহুম হাজি মোহাম্মদ হোসেন আলী ভুইয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় নুরানি শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী এবং নাজরা ও হিফজ বিভাগে আবাসিক অনাবাসিকে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। কাঁসারা ভুইয়াবাড়ি মরহুম হাজি মোহাম্মদ হোসেন আলী ভুইয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও কোলাহল মুক্ত শিক্ষাবান্ধব পরিবেশে পাঠদান, দক্ষ পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ। ছাত্র ছাত্রীদেরকে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা হয়। গরিব ও এতিম ছাত্রছাত্রীদেরকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা হয়। আবাসিক ছাত্রদের জন্য স্বাস্থ্যসম্মতভাবে থাকা খাওয়ার সুব্যবস্থা।